নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা বিষয়বস্তু হচ্ছে দেবগুরু বৃহস্পতিকে নিয়ে বিস্তারিত আলোচনা। গ্রহরাজ বৃহস্পতি গ্রহ, তার সম্পর্কে যাবতীয় বিশদ আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আপডেট আরও পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। গ্রহরাজ বৃহস্পতি সম্পর্কে প্রথমেই বলা হয় যে পাপ গ্রহ বা অন্য যেগুলো ক্রূর গ্রহ, তাদের দুষ্প্রভাব যতই থাকুক না কেন, যদি গ্রহরাজ বৃহস্পতি তাকে উদ্ধার করতে সচেষ্ট হয়, হাত বাড়ায়, তাহলে কোনো না কোনোভাবে তাকে ঠিক তিনি উদ্ধার করে দেন। রাশিচক্রের নবম রাশি এবং দ্বাদশ রাশি ধনু ও মীন রাশি, এই দুই রাশির অধিপতি হল দেবগুরু বৃহস্পতি। ধনু রাশি ও মীন রাশি বৃহস্পতির স্বক্ষেত্র মানা হয়। মূল ত্রিকোণ স্থান হল ধনু রাশি, তুঙ্গ স্থান হল কর্কট রাশি, নিচ স্থান অর্থাৎ নিম্ন স্থান হল মকর রাশি, নাশ স্থান অর্থাৎ ঘাতক স্থান হল মিথুন রাশি ও কন্যা রাশি, মিত্রক্ষেত্র হল মেষ, কর্কট, সিংহ ও বৃশ্চিক রাশি, সমক্ষেত্র হল কুম্ভ ও মকর রাশি, শত্রুক্ষেত্র হল বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি ও তুলা রাশি। মিত্রগ্রহ হল রবি অর্থাৎ সূর্য, চন্দ্র এবং মঙ্গল। সমগ্রহ হল শনি। সত্যগ্রহ হল শুক্র ও বুধ। একটি রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রায় এক বছর করে অবস্থান করেন। দেবগুরু বৃহস্পতির জাতি ব্রাহ্মণ, লিঙ্গ পুরুষ, বর্ণ গৌরবর্ণ অর্থাৎ ফর্সা রং, ইষ্টদেবী মা তারা এবং দেবতা ইন্দ্র। বৃহস্পতিবারে সর্বাধিক বলবান, দিনের বেলায় বলবান এবং পূর্ব দিকে বলবান গ্রহরাজ বৃহস্পতি। কারকতা: বৃহস্পতি মহাবৃদ্ধ গ্রহ, জ্ঞান ও সুখের কারক গ্রহ। বৃহস্পতি শুভ ফলদাতা, তবে অশুভ গ্রহের দৃষ্টি শত্রুগৃহে থাকলে বৃহস্পতির শুভত্ব অনেকাংশে কমে যায়, তখন ভালো ফল দিতে পারে না। বিদ্যা, ধন, সন্তান, আধ্যাত্মিকতা, ন্যায়পরায়ণতা, দার্শনিকতা, গবেষণা, ধর্মচিন্তা, সামাজিক সংস্কার, নেতৃত্ব, সচ্চরিত্র, বিনয়ী, ক্ষমাশীল, অর্থশাস্ত্র, ন্যায় বিচার, বিশ্বাস, নাম, যশ, চরিত্রবান, পড়াশোনা, বিদ্যালয়, দেবস্থান, ধর্ম, গুরু, স্থিরতা, উচ্চশিক্ষা, উচ্চাকাঙ্ক্ষা, অধ্যক্ষ, বিবেক, বাকশক্তি, প্রতিভা, শান্তি, ব্রাহ্মণ, মিত্র, ধনাগার, বেদ, সত্য, আবিষ্কার, আদর্শনীতি, তীর্থস্থান, ক্ষমা, গাম্ভীর্য, বৃদ্ধি, মিষ্টি, মাখন, খাদ্য ইত্যাদি যাবতীয় বিষয়ের কারক গ্রহ হল বৃহস্পতি। বৃহস্পতি গ্রহের প্রতিকার স্বরূপ রত্ন পিত পোখরাজ রত্ন, গাছের মূল বামনহাটি মূল এবং ধাতু সোনা। বৃহস্পতি গ্রহের প্রণাম মন্ত্র হল দেবতানাম ঋষিনাঞ্চ গুরুং কন্যক সন্নিভং বন্দভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতি। বৃহস্পতির বীজ মন্ত্রটি হল ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নম, ওং গ্রাং গ্রিং গং স গুরবে নম, ওং গ্রাং গ্রিং গং স গুরবে নম। এই মন্ত্রটি একুশ বার জপ করতে হয়, তাহলে বৃহস্পতি গ্রহের কৃপালাভ করা যায়। তাই বৃহস্পতিকে যেহেতু গ্রহরাজ এবং সবচেয়ে আয়তনে বড় গ্রহ বৃহস্পতি, দেবতাদের দেবগুরু মানা হয় এবং শুক্র গ্রহকে শুক্রাচার্য অসুরদের গুরু মানা হয়। দেবগুরু বৃহস্পতি যেহেতু আয়তনে সর্বাধিক এবং দেবতাদের গুরু দেবগুরু, তাই জন্মছকে বা জন্মকুণ্ডলিতে অন্যান্য গ্রহ যতই খারাপ অবস্থানে বা অশুভ অবস্থানে থাকুক না কেন, দেবগুরুর যদি পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি, তিনটে দৃষ্টি আছে এই গ্রহের, সেই সমস্ত গ্রহের ওপর যদি পড়ে তাহলে তাদের অশুভত্ব অনেকাংশে হ্রাস হয়, অশুভ ফল কমে যায় এবং অতটা ক্ষতি হয় না যতটা ক্ষতি তারা করার চেষ্টা করে থাকে। দেবগুরু বৃহস্পতি ঠিক সেই মানুষকে বার করে আনেন বিপদের পরিধি থেকে। তাই দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র এবং ধ্যান মন্ত্র, গায়ত্রী মন্ত্র এগুলো পাঠ করলে আপনারা অবশ্যই শুভ ফল পাবেন। এবং কারকত্বগুলো কী কী আমি তো বললাম, সেই কারকতার ক্ষেত্রে আপনারা যদি দান ধ্যান করেন তাও শুভ ফল পাবেন। Thank you.
নমস্কার, অ্যাস্ট্রো মন্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বারোটি রাশি।